আগামী 21শে জুলাই শহীদ স্মরণে তৃণমূল কংগ্রেসের ধর্মতলা চলো ডাক। প্রতি বছরে ন্যায় এবছরে 21শে জুলাইয়ে ধর্মতলা চলো অভিযানকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন জায়গায় চলছে প্রস্তুতি সভা। ঠিক একই রকমভাবে আজ কামারপুকুর ঐশ্বর্য লজে গোঘাট 1 এবং 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক প্রস্তুতি সভা আয়োজিত হয়। সভাতে উপস্থিত ছিলেন দুটি ব্লকের ব্লক সভাপতিরা এবং তৃণমূল কংগ্রেসের বিভিন্ন পদাধিকারী ব্যক্তিরা। মূলত এই সভার মূল কাণ্ডারি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়। এই সভাতে ধর্মতলা চলো অভিযানকে সফল করার কথা তুলে ধরেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি। কিন্তু সভার সমস্ত কিছু ঠিক থাকলেও এই প্রস্তুতি সভাতে দেখা গেল না আরামবাগ লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ মিতালি বাগকে। ফলে প্রশ্ন উঠতে শুরু করেছে আরামবাগের সাংসদ মিতালি বাগের ডেরায় প্রস্তুতি সভা, অথচ আরামবাগ সাংসদ মিতালি বাগ কেন অনুপস্থিত? তবে কি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায় এবং আরামবাগ সাংসদ মিতালি বাগের মধ্যে বিস্তর দূরত্ব তৈরি হয়েছে? এই প্রশ্নই আনাচে কানাচে ঘুরতে শুরু করেছে। কেনই বা হবে না, মাত্র কয়েকদিন আগেই পুরশুড়ায় প্রস্তুতি সভা করেছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি, কিন্তু সেখানেও অনুপস্থিত ছিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ। আবারও কামারপুকুর ঐশ্বর্য লজের সভা, সেখানেও অনুপস্থিত মিতালি বাগ। ফলে সহজেই দুয়ে দুয়ে চার করতে কোনো সমস্যা হওয়ার কথা নেই। এ কিসের গন্ধ? তবে কি কানাঘুষা যা শোনা যাচ্ছিল মিতালি বনাম রমেন্দু, সেই হাওয়ায় কি শিলমোহর পড়ে গেল? আজকের সভায় মিতালির অনুপস্থিতি নিয়ে জেলা সভাপতিকে প্রশ্ন করা হলে তিনি বলেন, হয়তো মিতালি কোনো কাজে ব্যস্ত আছে, তাই আজ আসতে পারেনি। এরই প্রেক্ষাপটে সাংবাদিকরা জেলা সভাপতিকে গোষ্ঠীদ্বন্দ্বের কথা বলে প্রশ্ন করলে তিনি জানান, এই গোষ্ঠীদ্বন্দ্ব তোমরাই জন্ম দিয়েছো, তোমরাই প্রশ্ন খোঁজো। তবে যাই হোক, এই প্রস্তুতির সভা যেখানেই রামেন্দু সিংহ রায় সেখানেই দেখা নেই মিতালি বাগের। জেলা সভাপতি যাই বলুন না কেন, এখান থেকে সহজে অনুমেয় আরামবাগ তৃণমূল কংগ্রেস আড়াআড়িভাবে বিভক্ত। চলছে রামেন্দু বনাম মিতালি ঠান্ডা লড়াই। আজকের এই প্রস্তুতি সভা থেকে সকল কর্মীদের উদ্দেশ্যে রামেন্দু সিংহ রায় বলেন, সকলে হাওড়া স্টেশনে জমায়েত হবে এবং সেখান থেকে মিছিল করে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেবে গোঘাট 1 এবং 2 তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মীরা। কেমন ছিল এই প্রস্তুতি সভা, কি বা বললেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়, চলুন তা দেখে নেওয়া যাক টার্গেট বাংলা নিউজের পর্দায়।
ওপর ভোটে জয়লাভ করব। এই আশা রেখে Trinamool কংগ্রেসের আবেগের দিন, শহীদ তর্পণের দিন এই 21শে জুলাই।
Bureau report, Target Bangla news.
তাই বাংলার প্রতিটি প্রান্ত থেকে 8 থেকে 80 সব তৃণমূল পরিবারের মানুষ যে হাজির হয় শহীদ তর্পণ। আজকে গোঘাট বিধানসভার কর্মীদের সেই বিষয়তে অবগত করা হলো, যাতে 12টার মধ্যে ধর্মতলায় যে পৌঁছায়, এটা দলীয় নির্দেশ তাদেরকে দেওয়া। আমার স্থির বিশ্বাস যে এই গোঘাট বিধানসভা থেকে 5000-এর ওপর মানুষ ওই দিন ধর্মতলায় যাবে।
কিন্তু নবনির্বাচিত প্রার্থী আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ, তাকে দেখা গেল না এই সাথে, কী বলবেন এটা?
হয়তো কোনো কাজে ব্যস্ত আছে বা কোথাও অন্য কাজে গেছে, এ নিয়ে কোনো দ্বিমত নেই।
বলছে নাকি গোষ্ঠীদ্বন্দ্বের এখন ফোকাস আসতে চলছে, এরকম একটা অভিযোগ।
ভাই, তোমরাই জন্ম দাও, তোমরাই তার উত্তর খোঁজো।
বিধানসভার দুই ব্লকের প্রত্যেক কর্মী নেতৃত্বদেরকে একদম বুথ থেকে অঞ্চল স্তর, জেলা জেলা পরিষদের সদস্যদের পর্যন্ত নিয়ে আজকের এই 21শে জুলাইকে সামনে রেখে যে প্রস্তুতি সভা, সেই প্রস্তুতি সভা প্রত্যেককে নিয়ে এবং তাদেরকে অবগত করা হলো যে 21শে জুলাই 12টার মধ্যে পঞ্চায়েত রাজপথে পৌঁছাতে হবে, এই নির্দেশ দেওয়া।
আরামবাগ লোকসভা কেন্দ্রের মিতালী বাগ, তার নিজের গড়, তাকে এই প্রস্তুতি সভাতে দেখা গেল না, কি বলবেন?
দেখুন, ওনার নির্দেশেই আজকের এই গেট করা হয়েছিল। স্বাভাবিকভাবে কোনো কর্মসূচি থাকতে পারে, তিনি তো সাংসদ এবং বিভিন্ন ব্লকে হচ্ছে এরকমই প্রস্তুতি সভা, হয়তো কোনো একটা ব্লকে হয়তো তিনি প্রেজেন্ট আছেন।
প্রতি বছর এই 21শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলায় আমরা যাই শহীদদের তর্পণ জানাই। প্রতি বছরের মতো এই বছরও আমাদের প্রস্তুতি সভা কর্মী সমর্থকদের নিয়ে, আমরা কর্মীদেরকে নিয়ে সকলেই ইতিমধ্যেই দেখেছেন যে দেয়াল লেখন থেকে শুরু করে, হ্যাঁ, প্রচার থেকে শুরু করে পথসভা থেকে শুরু করে আমাদের ইতিমধ্যেই প্রচার প্রোগ্রাম চলছে। আমরা কর্মী সমর্থকদের নিয়ে সকলেই 21শে জুলাই আমরা যাব শহীদদের তর্পণ জানাতে, শহীদদের শ্রদ্ধা জানাতে, তাদের আত্মার শান্তি কামনায় আমরা প্রতি বছর যাই।
পকেটে পয়সা নেই, ফোন কিনবেন ভাবছেন, চিন্তার কোনো কারণ নেই। 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। কোথায়? কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান অহনা মোবাইল। হ্যাঁ, অহনা মোবাইল। সব থেকে কম দামে 5G smartphone পাবেন আমাদের শোরুমে। ফ্লিপকার্ট, অ্যামাজনের থেকে সেরা ডিসকাউন্টে মোবাইল মানেই অহনা মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার। এছাড়া সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার, পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগ। বাজাজ, এইচডিবি, টিভিএস এ 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি ঘাটাল রোড, হুগলি। আমাদের ফোন নম্বরটি হলো 8972805205 অথবা 8145922324। প্রোপাইটার রাজেশ দা।